নভেম্বর মাসে যদি আপনারা দেশে যেতে চান সৌদি আরব থেকে, তাহলে আপনারা একটি সিঙ্গেল টিকিট মাত্র অল্প টাকা দিয়ে কিন্তু কাটতে পারবেন। এটা বর্তমানে অক্টোবর মাস চলতেছে, তো নভেম্বর মাসের টিকিটের আপডেটটি আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা সামনের মাসে বা এই মাসের শেষের দিকে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, এখনই কিন্তু আপনাদের সুবর্ণ সুযোগ, আপনারা এখন অল্প টাকায় আপনি একটি বিমান টিকিট কিনে রাখতে পারবেন। আপনি একটি সিঙ্গেল টিকিট কত দিয়ে কাটতে পারবেন এবং ডাবল টিকিট কত দিয়ে কাটতে পারবেন আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সিঙ্গেল টিকিটের মূল্যগুলি। নভেম্বর মাস অথবা এই মাসের শেষের দিকে যদি আপনি একটি বিমানের সিঙ্গেল টিকিট কাটতে চান, সৌদি এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি কাটতে পারবেন মাত্র আটশো রিয়াল দিয়ে। আপনি সামান নিতে পারবেন তেইশ তেইশ ছেচল্লিশ কেজি এবং হাতে ষাট থেকে আট কেজি। বাংলাদেশ এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট যদি আপনি এই মাস শেষে অথবা সামনের মাসের শুরুতে কাটেন, আপনি কাটতে পারবেন মাত্র সাতশো রিয়াল দিয়ে। আপনি সামান নিতে পারবেন তেইশ তেইশ ছেচল্লিশ কেজি। কাতার এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট যদি আপনি কাটেন, আপনি সামান নিতে পারবেন বিশ কেজি, আপনি কাটতে পারবেন এই টিকিটটি মাত্র সাতশো আশি রিয়াল দিয়ে। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি কাটতে পারবেন মাত্র সাতশো ষাট রিয়াল দিয়ে। আপনি সামান নিতে পারবেন বিশ বিশ চল্লিশ কেজি এবং হাতে সাত কেজি। গালফ এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট যদি আপনি সামনের মাসের শুরুতে কাটেন, আপনি কাটতে পারবেন মাত্র ছয়শো আশি রিয়াল দিয়ে। আপনি সামান নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি এবং ছেচল্লিশ কেজি, দুইটি প্যাকেজে কিন্তু আপনি সামান নিতে পারবেন। একটি টিকিট আছে আপনি পঁয়ত্রিশ কেজি নিতে পারবেন, আর একটি টিকিট আছে ওইটি কাটলে আপনি কিন্তু ছেচল্লিশ কেজি সামান নিতে পারবেন। এমিরেটস এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট যদি আপনি এই মুহূর্তে কাটেন, আপনি কাটতে পারবেন মাত্র আটশো আশি রিয়াল দিয়ে। এবং এয়ার আরবের একটি সিঙ্গেল টিকিট যদি আপনি এখন কেটে রাখেন, এই মাসের শেষের দিকে আপনি দেশে যাবেন অথবা আপনি আগামী মাসের শুরুতে আপনি দেশে যাবেন, এই মুহূর্তে টিকিট কেটে রাখতে পারেন মাত্র পাঁচশো তিরিশ রিয়াল দিয়ে। এয়ার ইন্ডিয়ার একটি সিঙ্গেল টিকিট আপনি কাটতে পারবেন পাঁচশো আশি রিয়াল দিয়ে। জাজিরা এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি কাটতে পারবেন মাত্র চারশো রিয়াল দিয়ে। চারশো রিয়াল দিয়ে কিন্তু আপনি জাজিরা এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট কাটতে পারবেন। মনে রাখবেন, যারা নভেম্বর মাসের শুরুতে অথবা এই চলতি মাসের শেষের দিকে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা কিন্তু এখন চাইলে এই চারশো রিয়াল দিয়ে জাজিরা এয়ারলাইন্সের এই সিঙ্গেল টিকিটগুলি কেটে রাখতে পারবেন। এবং ফ্লাই দুবাই এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি কাটতে পারবেন মাত্র পাঁচশো সত্তর রিয়াল দিয়ে। ইন্ডিগো এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট কিন্তু আপনি কাটতে পারবেন চারশো আশি রিয়াল দিয়ে এবং ইন্ডিগো এয়ারলাইন্সে আপনি সামান নিতে পারবেন মাত্র তিরিশ কেজি এবং হাতে সাত কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিব ডাবল টিকিটের মূল্যগুলি। ডাবল টিকিটের ক্ষেত্রে কিন্তু আমরা বর্তমানে সৌদি এয়ারলাইন্স অথবা বাংলাদেশ এয়ারলাইন্স এই দুইটি বিমানে কিন্তু আমরা পছন্দ করে থাকি। সেক্ষেত্রে এই দুইটি বিমানের ডাবল টিকিটের মূল্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সৌদি এয়ারলাইন্সের ডাবল টিকিট যদি আপনারা কাটতে চান, মাত্র ষোলোশো রিয়াল দিয়ে কিন্তু আপনারা সৌদি এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট কাটতে পারবেন এবং আপনি সামান নিতে পারবেন তেইশ তেইশ ছেচল্লিশ কেজি। বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট যদি আপনি কেটে রাখতে চান, আপনি কাটতে পারবেন মাত্র সতেরোশো রিয়াল দিয়ে। আপনি সামান নিতে পারবেন পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি এবং হাতে নিতে পারবেন সাত কেজি। তো প্রিয় সৌদি প্রবাসীরা, এই টিকিটগুলি যদি আপনারা কাটতে চান, আপনারা কিন্তু রিয়াদ বাতা মার্কেট ইউনিক ট্রাভেলস থেকে এই টিকিটগুলি সংগ্রহ করতে পারবেন। এবং আমি আপনাদেরকে আজকে যে দামগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এই দামগুলি শুধুমাত্র যারা রিয়াদ থেকে ফ্লাই করবেন এবং ইউনিক ট্রাভেলস থেকে টিকিট কাটবেন, আপনারা কিন্তু এই দামের টিকিটগুলি কাটতে পারবেন। এবং আপনারা চাইলে ইউনিক ট্রাভেলস থেকে বিমান কার্গোতে কিন্তু তেইশ কেজি সামানও পাঠাতে পারবেন। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তাদের কাছ থেকে আপনারা টিকিটগুলি সংগ্রহ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই দূরপ্রবাসের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।